আসমানীরে দেখতে যদি তোমরা সবে চাও, রহীমুদ্দীর ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। সোহাগ মিয়ার ভিডিও ও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পল্লীকবি জসীমউদদীনের কবিতার এই আসমানী কোনো কল্পনা ছিল না। আসমানী অতি সাধারণ এক মেয়ের নাম। পল্লীকবি জসীমউদদীনের আসমানী কবিতার সেই আসমানী বসবাস ছিল রসুলপুরে। কবি জসীমউদদীনের বাড়ি ছিল ফরিদপুর থেকে বেশ কিছুটা দূরে রসুলপুর গ্রামে। সেখানে তাদের জমি ছিল, সেখানে হলুদ ক্ষেত করা হতো। কবি প্রায় সময় রসুলপুর গ্রামে আসতেন, আপন মনে ঘুরে বেড়াতেন। পাশেই ছিল রহীমুদ্দীর বাড়ি। তিনি ছিলেন একজন ভাবুক লোক। জীবিত অবস্থায় তার খেদমতে ছিলেন আসমানী। জসীমউদদীন এ বাড়িতে গিয়ে প্রায় সময়ই বসতেন। চঞ্চলা আসমানীর বয়স তখন মাত্র নয় বছর। কবি সামনে দিয়ে খুব ছোটাছুটি করতেন। কবি বৃষ্টির মধ্যে একদিন আসমানীদের ঘরে বারান্দায় বসে আছেন। ওই বারান্দায় বসেই লিখলেন আসমানী কবিতা। কবির লেখা সেই কবিতার বিষয়বস্তুর সঙ্গে এখনও সেই মিল রয়েই গেছে আসমানীর। প্রথমে বাল্যবিয়ে ও পরে একাধিক বিয়ের পর তার এখন আট মেয়ে ও চার ছেলে। দীর্ঘদিন হৃদরোগ আর কিডনি জটিলতায় ভুগে আশি বছর বয়সে মারা যান পল্লীকবি জসীমউদদীনের আসমানী কবিতার বাস্তব চরিত্র আসমানী বেগম। বর্তমানে তার পরিবারের যারা বেঁচে আছেন, অর্থাৎ তার মেয়েরা খুব অসহায় অবস্থার মধ্যে রয়েছেন, দারিদ্রতার মধ্যে আছে।
আসমানীদের দেখতে যদি তোমরা সবে চাও, রহীমুদ্দীর ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়িতে নাই পাখির বাসা, বেলার পাতার ছানি, একটুখানি বৃষ্টি আলি গড়িয়া পড়ে পানি, একটুখানি হাওয়া দিলি ঘর নড়বড় করে, তার নিচে আসমানিরা থাকে বছর ভরে। পেটটি বেরিয়ে পায় না খানা, বুকের কয়খান হাড়, সাক্ষী দিছে অনাহারে কয়দিন গেছে তার। আর কি কত ভালো কব, মানুষই সে নেতা কবি, আমরা কব কি?
এই
এনে লেখছিল কে তা আমরা কব পারবো না। আমার মা আমার মা ছিল ছোট,
আমার মার কেউ ছিল না কোনো। আমার মা ছোট ছিল, সাত বছর বয়স, বাপ নাই মা নাই, দুই
আমার দাদা হইলে আমার মারে পালছে, আমার মারে আমার দাদাই পালছে, আবার আমার দাদার সালের হাতে আবার আমার মারে রেখে দিছিল। কোনো উন্নয়ন নেই।
আমরা ছয় ছয় বোন দুই ভাই।
বলেন তো, কেমন আছেন আপনারা এখন?
হলে রাহে হে হালে আছে,
এখন কি কি আছে আস- আসমানির?
কিচ্ছু নাই, খালি গড্ডে আছে।
আপনার কয় ভাই বোন?
আমরা ছয় বোন দুই ভাই, আট ভাই।
তো ছয় ভাই বোন কি করে?
এই কৃষি কাজ টাজ করে।
ছয় ভাই বোন কি এই জায়গায়?
হ,
বাইরে কারো বিয়ে নেই?
না বাইরে।
ওই বাইরে আছে দুইজন।